দিনে দুপুরে ভয়ঙ্কর ঘটনা ধর্মনগর রাজবাড়ী রেল স্টেশন এলাকায়। সাত আটজন দুষ্কৃতী মুখে কাপড় বেঁধে রাজবাড়ী রেল স্টেশন এলাকায় এক হোটেলে ভাঙচুর চালায়। হোটেলের মালিক কিছু বুঝে ওঠার আগে দুষ্কৃতীরা পালিয়ে যায়। কেন এবং কারা এই ঘটনার সাথে জড়িত, তা এখনও সম্পূর্ণভাবে স্পষ্ট নয়। শুনুন এই বিষয়ে হোটেলের মালিক কি জানান।
আপনি চিনেন?
না, ওদেরকে তো আমি চিনি না, মুখ বাঁধে এসেছে।
আচ্ছা।
তবে সিসি চেক করলে বোঝা যাইব কে বা কারা আছে।
আচ্ছা।
সিসিটা টানিয়ে টানিয়ে গেছে গিয়া, সিসি চেক করলে বোঝা যাইব।
আপনি, হোটেলের নাম কি? হোটেলের নাম?
Hotel north continental.
আপনি কে হন?
হ্যাঁ?
আপনি কে হন হোটেলের?
আমি তো এটা ভাড়া দিছি প্রশান্ত দারে। আমি হোটেলের মালিক, ভাড়া দিছি, প্রশান্ত দা চালায়।
আচ্ছা।
প্রশান্ত দা চালায়, এটা আমারই হোটেল, মালিক আমি, ওনার কিন্তু ওরা চালায়। আমি হঠাৎ করে এসে দেখি বিপ্লবদা নেই, হঠাৎ করে একটা আতর্কিত হামলা।
কত সময় আগে ঘটনা হয়েছে?
না, এখন ধরেন 2টার সময় ঘটনা হয়েছে। 2টা 2-3-এর মধ্যে।
কি কি ক্ষতি হয়েছে আপনার এখানে?
এখানে তো গ্লাস ভাঙচুর হলো, রিসেপশনের সব এলোমেলো অধ্যায়, সব পালায়, এখনো বুঝতে পারছি না। যে চালায় ও আসলে বুঝতে পারবো যে কি হবে, ঘন্টা দেড়েক।